আমরা বাঙালি, তাই নিজেই নিজেকে সুন্দরী ভেবে একদম লজ্জায় ফেটে পড়ি। আমরা বাঙালি, তাই পার্লারে যাওয়া টাকা বাঁচাতে নিজেরাই নিজেদের বাসায় রূপচর্চা শুরু করে দিই। আমরা বাঙালি, তাই চালের গুঁড়া দিয়ে রুটি না খেয়ে রূপচর্চা করি। আমরা বাঙালি, তাই হলুদের গুঁড়া দিয়ে রূপচর্চা করি। আমরা বাঙালি, চিনি দিয়ে শরবত না খেয়ে রূপচর্চা করি। আমরা বাঙালি, তাই দুধ দিয়ে সেমাই না রান্না করে রূপচর্চা করি। কি আর বলবো বলেন গাইস। দেখেন গাইস, এটা আমি একটু বেশি পাতলা করে ফেলছি, আমি একটু বেশি বোঝা মাতারি আছি তো, তাই পরবর্তীতে আমাকে আবার চালের গুঁড়া আবার উপটান দিতে হলো। ও বাই the way, এটা কিন্তু উপটান। তো উপটানের ভিতরে আমি এবার একটু মধু দিয়েছিলাম, যেই মধু আমি ডায়েট করার জন্য নিয়ে এসেছিলাম, ডায়েটের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে সেই মধু দিয়ে আমি রূপচর্চা করছি, কারণ আমরা বাঙালি। এটাকে এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। তারপর আমি বসে পড়েছি এটা আমার ফেসে অ্যাপ্লাই করার জন্য। ফেসটাকে আমি খুব সুন্দর করে সোপ দিয়ে ক্লিন করে নিয়েছি। এবার আস্তে আস্তে নিজের ফেসে অ্যাপ্লাই করার পালা। আর এই উপটানের মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়েছি এগুলো সবই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেটা বরাবরই আমি আসলে ইউজ করে থাকি। আমি আপনাদের কুষ্টিয়ার আপু, খুব বেশি সুন্দর কিন্তু দেখতে না, কিন্তু রূপচর্চার টিপস কিন্তু আমি আপনাদের ভালোই দিতে পারি। কিন্তু আমি আমার নিজের প্রতি খুব বেশি অযত্নশীল, that's why আসলে আমার কি বলে ফেসের কোনো উন্নতি হয় না। কিন্তু আপনারা একটা জিনিস দেখবেন, আমার ফেসে কিন্তু কোনো ব্রণ বা একটা দাগ, একটা সিঙ্গেল দাগও নাই, কারণ আমার ফেসে আমি উল্টা পাল্টা জিনিস লাগানো থেকে বিরত থাকি। That's why আমার ফেসে কোনো কিছু থাকে না। তো পরে আমি এটা 20 মিনিট আমি রেখে দিয়েছিলাম, টানা 20 মিনিট। 20 মিনিট রাখার পর এটাকে ক্লিন করার পালা। আর হ্যাঁ, এটা হচ্ছে লিজান উপটান ছিল, যেটা আমি খুব আগে থেকেই আসলে আমার ফেসে সবসময় অ্যাপ্লাই করে থাকি। আজ থেকে প্রায় 5-6 বছর ধরে আমি এই লিজান উপটানটা আমার ফেসে অ্যাপ্লাই করছি। তো ওয়াশরুমে গিয়ে আমি এবার এটাকে ক্লিন করে নিচ্ছি খুব সুন্দর করে, মাখাঝোকো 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 করে আমি এটাকে ঘষাঘষি শুরু করছি। মানে যত ঘষবেন আপু তত বেশি আপনি সুন্দর হয়ে যাবেন। বিষয়টা এরকম না আপু, বিষয়টা হচ্ছে আপনি যত সুন্দর ম্যাসাজ করবেন, হ্যাঁ, তত ফেসটা গ্লো করবে, বাট ফর্সা হবে না। আমরা কিন্তু মেয়েরা রূপচর্চা করি ফর্সা হওয়ার জন্য না, নিজেই নিজেকে প্যাম্পার করার জন্য, নিজেই নিজেকে আয়নার সামনে সুন্দরী বলার জন্য। আমরা মেয়েরাই মেয়েদেরকে প্যাম্পার করি, নিজেরাই নিজেদেরকে করি। তো আমি তো আবার সবসময় একটু লাফালাফি করি, মানে ওয়াশরুমে গিয়ে ফেসিয়াল করতে করতে আমাকে লাফালাফি করতে হবে। এরপর নিজেকে দেখে আমার নিজের এমন অবস্থা, আমি নিজেই নিজেকে দেখে লজ্জা পাচ্ছি। থাক, সেগুলো না বলি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ফেসটা কিন্তু বেশ অনেকটা গ্লো দিচ্ছে। সাথে সাথে কিন্তু অত গ্লো দেয় না, বাট দেখতেছি মোটামুটি ভালোই গ্লো দিচ্ছে যখন আমি ফেস প্যাকটা একদম তুলে ফেলছি। আর নিজে নিজেকে দেখে এত লজ্জা পাইছি, কি আর বলবো গাইস।
পরবর্তীতে যেই দুধ দিয়ে আমি সেমাই না রান্না করে রূপচর্চা করেছি, সেই দুধই দিয়ে আমি আবার সেমাই আমার মাকে দিয়ে রান্নাও করিয়েছি। আমার মা এত সুন্দর করে লাচ্চা সেমাইটা বানিয়েছিল গাইস, কি যে বলবো, উফ। আর দুধ হচ্ছে গ্রামের, যার কারণে আরও বেশি মজা হয়েছে, মানে খাঁটি গরুর দুধ। আর এরপর আমি এই যে উইদাউট অ্যানি মেকআপ আমি ক্যামেরার সামনে এসে আপনাদেরকে আসলে দেখাইলাম যে আমার ফেসটা কতটা ক্লিয়ার হয়েছে। শুধু দগদগা করে গাইজ আমি লিপস্টিক ছাড়া আর এখানে কিছুই নিইনি, কারণ আমরা বাঙালি মেয়ে, চেহারায় কিছু নিয়ে আর না নিই, একটু দগদগা করে লিপস্টিক না নিলে আসলে আমাদের নিজেদেরকে আসলে আমাদের কাছে ভালোই লাগে না। এটা আসলে আমরা আপনাদেরকে কেন বোঝাতে পারি না, আপনারা বলেন আমরা কেন লিপস্টিক পরি। তো অনেক হয়েছে ফিল্টার ছাড়া আমাকে দেখায়, এবার কিন্তু আমি একটু ফিল্টার দিয়ে নিজে নিজেকে দেখছিলাম, আর দেখে লজ্জা পেয়ে গাইজ আমি পুরোই একদম মানে কি বলবো, লজ্জা পেয়ে আমি মোবাইলের দিকে তাকাতেই পারছি না এখন গাইজ। কি বলি আর আপনাদেরকে, আমি মানে নিজে নিজেকে এত সুন্দর বলতেছি, দেখেন গাইজ আমি কত সুন্দর হয়ে গেছি। পরবর্তীতে সেই সেমাইটা একটু খাইলাম। এই তো, এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।